একটা ছোট্ট একটা মানুষ, ছোট্ট একটা প্রাণ, যারা তাকে এই অবস্থা করেছে, আপনার কি বলবো, তাকে যে নির্যাতন করেছে, আমি মনে করি সে মানুষ না, মানুষ রূপী একদম জানোয়ার বলবো, হিংস্র জানোয়ার, তার চেয়ে বোধ হয় মানে বেশি হবে আর কি। যে মানুষ এটা করতে পারে, একটা বাচ্চা, একটা কচি একটা মানুষ তার প্রতি এটা করতে পারে। আমি মনে করি যে সরকারের কাছে বা আইনের কাছে আমি আবেদন করব, শুধু আসিয়া তো আজকে এমনি করে কিন্তু কত আসিয়া, কত মা বোন এভাবে ইজ্জত হারাচ্ছে, আপনার নির্যাতিত হচ্ছে, এই জিনিসটা যেন না হয়, যেন নতুন আইন করে এই ধরনের যারা নেক্কারজনক আপনার ঘটনা করে তাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। সেটা মানে আমি মনে করি তাদের ফাঁসি দেওয়াই উচিত। যেমন আছে না যে কিছু কিছু আইন আছে আপনার সৌদিতে, যে আপনার কোরআনের মানে আইনে চলে আর কি, কিছু কিছু বিশেষ আমি বলবো। তো আমি মনে করি সেই কিছু কিছু বিশেষ এই ধরনের ঘটনার জন্য আইন আপনার নতুন করে করা উচিত আমি মনে করি আর কি।